প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মহিলারা সুরক্ষিত নয়, প্রশাসন। ওই জায়গাটা আটকে দিয়েছে তো বন্ধ হয়ে গেছে। এদিকে কোথায় বন্ধ? এদিকটাও বন্ধ।
বসেন না, বসেন না আপনি।
প্রেসিডেন্টকে ডাকো, প্রেসিডেন্টকে ডাকুন, প্রেসিডেন্টকে ডাকুন, প্রেসিডেন্ট। আমরা চাই সিবিআই তদন্ত হোক। আজ মণিপুরে যখন এই এক ঘৃণ্য ঘটনা হয়েছিল, তখন মমতা ব্যানার্জি তো অনেক কথা বলেছিলেন। মমতা ব্যানার্জি, আপনি তো টিম পাঠিয়ে দিয়েছিলেন, মণিপুরে টিম গেছিল, কিন্তু এখানে আপনার টিম কোথায়? কুচবিহারের টিম কোথায়? আজকে বেঙ্গলের মা বোনেদের উলঙ্গ করে ঘোরানো হবে বিজেপি করে বলে, আর আপনি কোনো টিম এখানে পাঠাতে পারবেন না, তাই না? রাহুল গান্ধী, আপনার টিম কোথায়? প্রিয়াঙ্কা গান্ধী, আপনার টিম কোথায়? মণিপুরের জন্য আপনাদের টিম ছিল, কুচবিহারের জন্য আপনাদের টিম নেই। আমরা এনসিডব্লিউ কে জানিয়েছি, ন্যাশনাল কমিশন ফর উইমেনকে জানিয়েছি। আজকে সন্ধ্যের মধ্যে National Commission for Women Delhi থেকে টিম আসছে আমাদের এই বোনের সঙ্গে দেখা করতে। মমতা ব্যানার্জি, আপনার তো ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু, মাইনরিটি, মুসলিম। মুসলিমদের জন্য আপনি কোটি কোটি টাকা বরাদ্দ করেন সরকার থেকে, কিন্তু মুসলিম মা বোনেদের জন্য, তাদের সুরক্ষার জন্য আপনি কোনো ব্যবস্থা করেন না। সংখ্যালঘুদের ওপর একচেটিয়া আপনার অধিকার, সে অধিকার আমরা দেখেছি বগটুই।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
উঠি আমরা ডেপুটেশন দিয়ে আসি। মাইনরিটি মোর্চার জেলার একজন খুব সক্রিয় কর্মী, তাই পুলিশের ওপর আমাদের ভরসা নেই, আমরা সিবিআই তদন্ত চাই।
বলছি যে ওই ঘোকসাডাঙ্গায়
চারজন মহিলার মধ্যে গন্ডগোল হয়েছে, তার মধ্যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে যারা মেন অভিযুক্ত।
শুনুন, যারা তাকে বিবস্ত্র করেছে তারা পুরুষ, তাদের মধ্যে তার এক পরিবারের এক ভগ্নিপতিও আছে। কিন্তু ভুল বুঝবেন না যে এটা পারিবারিক বিবাদ, এটা পারিবারিক বিবাদ নয়। আমাদের এই বোন সক্রিয় বিজেপি মাইনরিটি মোর্চার কর্মী, তার স্বামী বিজেপি করে, বাইরে আছে সে। আজ আমাদের বোনকে একা পেয়ে তাকে বিবস্ত্র করে তাকে সারা গ্রাম ঘোরানো হয়। আর পুলিশ কি বলছে? পুলিশ বলছে পারিবারিক বিবাদ, ঠেলাঠেলিতে কাপড় খুলে গেছে। তাই বুঝি ঠেলাঠেলিতে কাপড় খুলে যায়। যে ছবি আমাদের সামনে এসেছে, একজন উলঙ্গ মহিলা, বিবস্ত্র মহিলা, সে রাস্তায় শুয়ে রয়েছে। কোনো মহিলা তার সম্মান নেই। গলা কেটে দেবো আমরা, তাও সম্মানহানি হতে দেব না। আমাদের এই বোনের সম্মান নেই, সম্ভ্রম নেই। পুলিশের বললাম তো, চুল্লি বার পানি মে ডুব কে মারনা চাইয়ে না, আমি আগেও বলেছিলাম আপনাদের মরা উচিত।
যাদেরকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে বেশ কয়েকজনকে ছেড়েও দেওয়া হয়েছে।
পশ্চিমবঙ্গের পুলিশকে লজ্জায় মরা উচিত। আপনাদের বাড়িতে মা, বোন, সন্তান নেই, মেয়ে নেই, যে একটা অন্য মানুষের, একজন অন্য মায়ের প্রতি আপনারা এই ধরনের মানে ইনজাস্টিস করেন। আর যে ধারাগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা বেলেবেল, একজন মাকে বিবস্ত্র করে দেওয়া হচ্ছে, সারা গ্রাম ঘোরানো হচ্ছে, আর নন বেলেবল ধারা। বাহ! আর দুজনের জামিনও হয়ে গেছে।
দুজন জামিন পেয়েছে।
তাই আমাদের আবার বলবো, আমাদের সিবিআই তদন্ত চাই।
কতক্ষণ চালাবে?
অগ্নিমিত্রাদি, এই সময়।
এখানটার কথা মনে নেই, মাথাটা দেমাগটা উড়ে গেছে না।
আচ্ছা, ঠিক আছে। কি হয়েছিল ঘটনাটা?
ভোটের পরের দিন থেকে, রেজাল্টের পরের দিন থেকে আমার বাড়ি থেকে বেড়ায়নি।
হ্যাঁ,
আমার রেজাল্টের দিনে আসি আমার বাড়ি ঠেলাঠেলি করে অত্যাচার করছে, তা বেড়াই না। পরে আমার স্বামী পাশে বাড়ি এসে টিএমসি
फोन आएगा तो दे दीजिए। हाँ, जब फोन आएगा तो।
প্রতিদিন আইসি আর হুমকি দেয় যে ঘর থেকে বেড়াও, বিজেপির বড় নেতা আছে, মুস্কান আছে, বেড়াও।
হুম
তারপর যখন ঘর থেকে বেড়ায় নাই, দিনে হায়দ্রাবাদ চলে গেছে।
হুম
তারপর আমার ছেলে তারপরের দিনই গেছে, যাওয়ার পর আমাকে কয় কি, তোমাকে এখন মার। তখন গ্রামে পঞ্চায়েত এসছে, টিএমসির পঞ্চায়েত থেকে জানাচ্ছি।
হুম হুম। তারপরে এদিকে আমাদের যে প্রেসিডেন্ট আছেন না, উনি আপনার সাথে একটু কথা বলবেন। ভিডিও কলে দাদা বলছিল ভিডিও, তুই বললি ভিডিও কল করতে। আর তাহলে তোকে নর্মাল ফোনেই করছি। হ্যাঁ দাঁড়াও, হুম, একটু দাঁড়ান দিদি, আপনাকে কথা বলবো।
ভেবে।
পুলিশ কি আপনার এই ঘটনা ঘটার পর আপনার সাথে কথা বলছিল, হাসপাতালে এসে বা বাড়িতে কথা বলছিল?
না, যখন এইরকম হয়েছিল তখন বাড়িতে গিয়েছিল। প্রথমে আগত কইছে অপরাধীর শাস্তি হবে, তারপরে দে আমাকে ধাওয়া দেয় পুলিশ।
আচ্ছা, পুলিশ ধাওয়া দিয়ে কি বলে আপনাকে?
ওই যে টিএমসির পঞ্চায়েতগুলো গিয়েছিল, মন্টু পঞ্চায়েত আর আমার ওদিকে নেতা খেতা, সেখন কয় কি, কয় এগুলো নাটক। তখন পুলিশে কোচং, স্যার আপনার মা বোন নাই, নিজে চোখ দিয়ে দেখি এখন কি বলতেছেন যে টিএমসির কথা নিয়ে বলে এগুলো নাটক।
পুলিশও আপনাকে হুমকি দিয়েছিল?
হ্যাঁ, প্রথমে পুলিশ আসামিগুলোকে ধাওয়া দেন, তখন সেখন দেখে ওমার সব লোক আছে, তখন আমাকে হুমকি দেয়।
আপনি কি এখন বাড়ি যেতে চাচ্ছেন?
বাড়ি গেলে ভালো হলে আমাদের ওই পাট টাট ফেলাছি, সব অন্যায় করে দিচ্ছে বোধহয়, অত্যাচার। আমরা খাবো কি?
বাড়ি যেতে কি ভয় লাগছে?
বাড়ি নিয়ে গেলে ওরা কি হুমকি দেওয়া যাচ্ছে বাড়িতে, আমাকে মারি ফেলাইবে।
বাড়িতে কি আপনারা পুলিশ প্রোটেকশন চাইছেন, যাতে পুলিশ থাকুক?
হ্যাঁ,
আচ্ছা, এমনি যে যারা আসলে কথা বললেন, হ্যাঁ, তাদেরকে তো সব ঘটনা জানালেন, তো এরপরে কি মনে হয় যে বাড়ি যেতে পারবেন, না কতদিন এখানে পার্টি অফিসে থাকতে চান কি?
পুলিশ যদি সাথে থাকে তাইলে বাড়িতে যাইতে পারবো। আর পার্টি অফিসে কতদিন থাকবো? বাচ্চা কাচ্চা আছে না, ভবিষ্যৎ আছে না, একাই তো না। পার্টি অফিসে থাকলে শুধু পেটটা বাঁচিবে, আর বাচ্চা কাচ্চার ভবিষ্যৎটা কী হয়ে যাবে?
আপনি নিরাপত্তা চাচ্ছেন বাড়িতে গেলে?
হ্যাঁ, যে পুলিশ সিবিআই তদন্ত করে, পুলিশ আমার সাথে থাক, তাইলে আমি বাড়িতে থাকবো, আর না হলে আমাকে মারি ফেলাবে।
ঠিক আছে, ঠিক আছে।
মানে প্রথম দিকে বিজেপি করার পর থেকে কি কি হয়েছে সেটা বলুন। আর শেষ পর্যন্ত।
তারা কথা বললেন যে কতটা আশ্বস্ত?
ন্যায্য বিচার করলে ভালো লাগবে, এর জন্যে তো যে জানি এরা দিয়ে দিলে আমাদের ন্যায্য বিচার করবে।
আপনারা বলছিলেন যে সিবিআই তদন্ত।
সিবিআই তদন্ত।
যে ঘটনা ঘটেছে সেটা কখনোই পোস্টপোল ভায়োলেন্স বা এই জাতীয় কিছু বিষয় নয়। বিষয়টি একান্তই পারিবারিক একটা বিষয়। পুলিশ ইনভেস্টিগেশন করছে এবং ইতিমধ্যেই তিনজন অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে তিনজন মহিলা, একজন পুরুষ। তো পুলিশ গোটা বিষয়টা নিয়ে আরও ডিটেলস অনুসন্ধান করছে। এর সঙ্গে রাজনীতির বিন্দুমাত্র যোগ নেই। বিজেপি নেহাতি রাজনীতি করবার জন্যে সেখানে গিয়েছে। তারা কোচবিহার হেরেছে এবং গোটা বাংলায় তারা খারাপ পারফর্ম করেছে। তো এই ধরনের ঘটনাকে সামনে রেখে তারা রাজনীতি করবার চেষ্টা করছে। তবে এর উপর যে কোনো ধরনের ঘটনা সেটা নিন্দনীয়। এক্ষেত্রে কি ঘটেছে পুলিশ আরও ইনভেস্টিগেশন করে স্পষ্ট হবে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি এর সঙ্গে রাজনীতির বিন্দু মাত্র যোগ নেই এবং পুলিশ তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করেছে। যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে অ্যারেস্ট করেছে এবং তার মধ্যে তিনজনই মহিলা এবং একজন পুরুষ, যিনি নাকি ছবিটা তুলেছেন, আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি। না, এটা তো বরাবরের একটা বিষয়। বিজেপির ক্ষেত্রে যে কোনো ঘটনাকে তারা সিবিআই তদন্ত বা হাইকোর্টে তারা এই ধরনের মামলা করে। আমরা সম্প্রতি গতকালই জানতে পেরেছি যে হাইকোর্টে এই ধরনের একটা পোস্টপোল ভায়োলেন্সের ঘটনাকে উল্লেখ করেছে, বিচারপতি তাতে ফাইনও করেছে মিথ্যা অভিযোগ করবার জন্য। তো বিভিন্ন কি বিষয় রয়েছে আগামী দিনে স্পষ্ট হবে, তবে এটুকু বলতে পারি এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, এটা নিতান্তই একটা পারিবারিক বিষয়।
এই রিপাবলিকটা কেন উপরে উঠছে? এই।
রিপাবলিকের লোগোটা কি সরানো যায় না?
একটু ভিজুয়ালটা করতে দেন।
সব দেখি এলো, সামনে একটু পিছনে যা, সব পিছা। একটু বড় করে ধর ছবিটা, তাহলে তো ভালো হয়, সবারই ভালো হয়।
আর পুলিশ, মমতার পুলিশ, তারা বলছে না না কিছুই হয়নি, এটা হচ্ছে পারিবারিক।
এখানেও আমরা সিবিআই তদন্ত চাই।
বিভিন্ন সময় শাসক দলের নেতারা বলে থাকে সবটাই নাকি সাজানো ঘটনা, সবটাই নাকি নাটক। আজকে যেই ঘটনার সাক্ষী আমরা প্রত্যেকে, সেই ঘটনাও কি সত্যিই সাজানো? একজন মহিলা তিনি বিবস্ত্র হয়ে নগ্ন অবস্থায় রাস্তার উপর পড়ে রয়েছেন, সেটাও সাজানো ঘটনা হতে পারে?
পুলিশ বলছে এটা পারিবারিক বিবাদ, পুলিশ বলছে এটা সাজানো ঘটনা, পুলিশ বলছে মহিলারা নাকি ধাক্কাধাক্কি করাতে তার শাড়িটা খুলে গেছে, শাড়িও খুলে গেল, ব্লাউজও খুলে গেল, পেটিকোটও খুলে গেল, সবই ধাক্কাধাক্কিতে খুলে যায় যায়। আর তারপরে একজন মহিলা যে তার নিজের সেন্সে আছে, সে পাগল নয়, সে একজন সক্রিয় কর্মী, সে আমাদের মাইনরিটি মোর্চার, সংখ্যালঘু মোর্চার একজন সক্রিয় কর্মী, তাকে বিবস্ত্র করে রাস্তায় শুয়ে রাখা হয়েছে। কেউ করতে পারে? করতে পারে না কেউ এরকম।
এ রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তিনি তো আগেও বলেছেন, তিনিও একজন মহিলা, অথচ তিনিও বলছেন নাকি সব সাজানো ঘটনা।
দেখুন, যখনই মহিলাদের ওপর আক্রমণ হয়েছে, নির্যাতন হয়েছে, মমতা ব্যানার্জি কোনো স্টেটমেন্ট দেননি। মমতা ব্যানার্জি, আপনাকে নিয়ে আমাদের লজ্জা হয়। আপনি এমন একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের লজ্জা হয় যে আপনার মতো মানুষ, আপনার মতো মহিলা আমাদের মুখ্যমন্ত্রী। আইডিওলজি আলাদা হতে পারে, আপনার আইডিওলজি আলাদা, আমার আইডিওলজি আলাদা হতেই পারে রাজনৈতিক, কিন্তু আপনার যে মানসিকতা, আপনি যেভাবে মহিলাদের ট্রিট করেন, আমরা ভুলবো না সুজেটের কথা, যখন পার্ক স্ট্রিটের ধর্ষণ হয়েছিল, আর আপনার মন্ত্রী, আপনার সাংসদ, মন্ত্রী নয় সাংসদ, তিনি বলেছিলেন ও তো রেট নিয়ে গন্ডগোল হয়েছিল। আমরা ভুলবো না আপনি মমতা ব্যানার্জি, আপনি যখন 14 বছরের হাঁসখালির মেয়েটার গণধর্ষণ হয়েছিল, আপনি বলেছিলেন ওর তো প্রেম আছে, পেটে বাচ্চা আছে। আপনি আমাদের জন্য না লজ্জা মমতা ব্যানার্জি। আর আজকেও যে সংখ্যালঘুরা আপনার ভোট ব্যাংক, যে সংখ্যালঘুদের নিয়ে আপনি এত নাচানাচি করেন কিন্তু তাদের কোনো উন্নয়ন করেন না, সেই সংখ্যালঘু বোন সে যখন বিজেপি করে, কি করে বিজেপি করিস? পশ্চিমবঙ্গে বিজেপি করাটা পাপ, বিজেপি যদি করবি তো মজা দেখাচ্ছি, এই বলেছে মমতা ব্যানার্জি আপনার কর্মীরা। আপনার কর্মীরা বলেছে বিজেপি করা হচ্ছে, তোর কোথায় থাকে সম্মান, তোর কোথায় থাকে সম্ভ্রম, দেখাচ্ছি। তারপর তাকে বিবস্ত্র করে রাস্তায় হাঁটানো হয়েছে। ছি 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 ছি।
আমাদের বোনের লজ্জা যায়নি, আমাদের বোনের সম্ভ্রম যায়নি, সম্ভ্রম গেছে আপনার, মমতা ব্যানার্জি আপনার। আপনি একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, আপনার রাজত্বে মহিলাদের কোনো সম্মান নেই। মণিপুরে যখন একই ঘটনা হয়, আপনার টিম চলে যায়, কত কিছু আপনি বলেন, সেন্ট্রাল গভর্নমেন্টকে তুলোধনা করেন, সেটাও ঘৃণ্য ঘটনা ছিল। কিন্তু এক ঘটনা যখন পশ্চিমবঙ্গে কুচবিহারে হয়, তখন কিন্তু আপনার টিমও আসে না, আর পুলিশ বলে পারিবারিক বিবাদ। আর আমাদের পশ্চিমবঙ্গের যারা ইন্টেলেকচুয়াল, বুদ্ধিজীবী, আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মোমবাতি শেষ হয়ে গেছে, কলকাতায় আর দোকানে মোমবাতি বিক্রি হচ্ছে না। আপনার বাড়িতেও, আপনাদের বাড়িতেও সব মোমবাতি নিশ্চয়ই শেষ হয়ে গেছে। হাতরাসে যখন ঘটনা হয়, আপনারা মোমবাতি নিয়ে মমতা ব্যানার্জির পিছন পিছন আপনারা রেড রোড দিয়ে বাধ্য স্টুডেন্টের মতো হেঁটে চলেন। কিন্তু যখন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মা যে বিজেপি করে, তার যখন সম্মানহানি হয়, তার উপর যখন অত্যাচার হয়, তখন বাংলার বুদ্ধিজীবী ইন্টেলেকচুয়ালস তাদের কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আমি আজকে টুইট করেছি, আপনারা আনন্দে থাকুন, don't worry, be happy. আপনারা কিচ্ছু দেখেননি, আপনারা কিচ্ছু শোনেননি, আপনারা কিচ্ছু বলেননি। আপনাদের ডিকশনারিতে মণিপুর আছে, কিন্তু আপনাদের ডিকশনারিতে কুচবিহার নেই।
দিদি, আপনি পুলিশের সঙ্গে কথা বলবেন? এসপির সঙ্গে কথা বলবেন?
বলছি দিদি, আপনারা কি হাইকোর্টে যাবেন সিবিআই এর দাবিতে?
একটু বসি, শিখা দিয়ে আসছে, একটু বসি, শিখা দিয়ে আসবেন।
অগ্নিদি, অগ্নিদি, পুলিশের সঙ্গে কথা বলবেন?
আপনারা কি হাইকোর্টে যাবেন সিবিআই এর দাবিতে?
কোর্টে যাবেন?
আমরা এর শেষ দেখে ছাড়বো। প্রতিটা বিষয় তো আমাদের হাইকোর্টে যেতে হয়। আমাদের যখন সম্মানীয় বিরোধী দলনেতা রাজভবনে যেতে চান, তখন তাকে আটকানো হয়, আমরা আদালতে যাই, বেঙ্গল পুলিশ দুটো থাপ্পড় খায়, সম্মানীয় এলওপিকে ভেতরে ঢুকতে দেয়। এই তো হচ্ছে। তা এই ক্ষেত্রেও যা যা করা দরকার আমরা সেটা করব। আজকে মহামহিম রাজ্যপাল কেস ঠুকেছেন এই সরকার মুখ্যমন্ত্রীর ওপরে, মহামহিমকে ডিমিন করা হয়েছে, অপমান করা হয়েছে। সুতরাং প্রতি ক্ষেত্রেই আমাদের আদালতে যেতে হচ্ছে, এক্ষেত্রেও আমরা যাব।
थाना के अंतर्गत घटी है, जिसमें एक महिला जो है उनके साथ उनके पारिवारिक जो फ्यूड था, फैमिली डिस्प्यूट को लेकर उनके परिवारजन के साथ उनकी एक डिस्प्यूट हुआ, जिसमें <clears throat> जो है पुलिस ने एफआईआर करके Within 24 hours हमने सात एक्यूज्ड को अरेस्ट कर लिया है। There are 10 FIR named accused. बाकी सभी को अरेस्ट करने की कोशिश जारी है। इसमें इस घटना की सेंसिटिविटी को देखते हुए हमने इसमें सभी इसको उसी तरह से हमने डील किया है सेंसिटिवली और बाय the book हम इस केस में चल रहे हैं। इस घटना को लेके सोशल मीडिया पर कई तरह की बातें बाहर आ रही है, जो कि we would request to all the responsible citizens कि आप इस तरह की रूमर्स और फेक न्यूज़ पे बिलीव ना करें। इन्वेस्टिगेशन में जो जब रिवील होगा, we will keep you updated. Thank you.
না, 4 তারিখ ওই বিজেপি যেটা বলছে, ওদের প্রতিনিধি দল এসেছিল আপনার সঙ্গে দেখা করতে, ওরা বলছে 4 তারিখে গণনার পর থেকে ওই ফ্যামিলি ঘর থেকে বেরোতে পারতো না, তারা ঘরের মধ্যেই ছিল, তাদের বেরোতে দিতে হতো, হুমকি দেওয়া হতো, ভয় দেখানো হতো এবং যেদিন বেরিয়েছে ফার্স্ট, তারপরেও তার উপরে হামলা হয়েছে। এবং শুধু বলছে মহিলারা না, তার সঙ্গে পুরুষরাও জড়িত, ওরা দাবি করছে। এটা কতটা ইয়ে হয়েছে বা কি পাচ্ছে?
देखिए, इस तरह का कोई इन्फॉर्मेशन हमारे पास अब तक नहीं आई है और ना ही ऐसी कोई कंप्लेन थाने में आई है। अगर इस पे भी कोई कंप्लेन आती है तो आइन अनुযায়ী जो एक्शन होगा वो बिल्कुल लिया जाएगा।
सर, जो विक्टिम है उससे कोई पूछताछ नहीं हुआ है, इस तरह का आरोप लगा रहे हैं कि पुलिस जानबूझ के पूछताछ नहीं कर रही है, तो इस मामले को कम करने के लिए पुलिस इस तरह का काम कर रही है, इस बारे में क्या?
देखिए, victim, our first priority is to provide medical attention to the victim. ठीक है, जब विक्टिम का मेडिकल अटेंशन होते ही उनका स्टेटमेंट लिया जाएगा। जो भी मैंने आपको पहले भी अश्योर किया है, जो भी कानूनी कार्रवाई है प्रॉपर तरीके से इस मामले में की जाएगी, लेकिन इसमें किसी भी तरह का कम्युनल या पॉलिटिकल कलर ऐड करके इसको फेक न्यूज़ में कन्वर्ट करके जो रूमर फैलाया जा रहा है, आप उस पर भरोसा ना करें।
सर, भाजपा के नेता कुछ इस तरह भी बोल रहे हैं कि पुलिस इस घटना में कुछ ऐसे मामला में धारा दे रही है जो कि जमानत मिल जा रहा है, बेलेबल सेक्शन की तरफ धारा लगाया जा रहा है।
देखिए, अभी तक किसी भी एफआईआर में कंप्लेंट के बेसिस पे धाराएं दी जाती हैं, हमने उसी तरह से धाराएं दी गई है। इसके अलावा अगर और भी, we have already told them and through you we want to convey to everyone कि हम इसमें प्रॉपरली इन्वेस्टिगेशन करेंगे। अगर कोई भी धारा का मामला बनता है वो डेफिनेटली इसमें ऐड की जाएगी।
Thank you sir.